স্ট্যান্ডে চলে আসুন।
ন্যায্য বিচার যদি সঠিকভাবে হয় তবে আমরা আন্দোলন বন্ধ করবো, এছাড়া আমরা বন্ধ করতে পারবো না। ঠিক আছে? কেন করবো? একটা নৃশংসভাবে মহিলাকে মেরেছে, তার প্রতিবাদে আমরা আনন্দ করছি।
মিছিলে যোগ দেওয়ার জন্য যে সমস্ত সাথীরা এসছেন, আপনারা এই প্রচার গাড়ির পেছনে জমায়েত করুন।
আর মহিলারা কাল তো আবারও হতে পারে, সেই জন্য আমরা পথে নেমেছি।
পশ্চিমবাংলা একদিকে থাকে, ভাঙড়ের মানুষ আর একদিকে থাকে। এই যে ভাঙড়ের মানুষ প্রতিবাদে নেমেছে, এর বিচার কি সঠিক পাইয়ে দেবে মনে করছেন?
আশা তো করি যে আমরা বিচার পাওয়ার জন্য আমরা এই পথে নেমেছি।
স্বাস্থ্যমন্ত্রী ঠিক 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 কর, স্বাস্থ্যমন্ত্রী ঠিক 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 কর। দফা এক দাবি এক, দফা এক দাবি এক। শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? স্বাস্থ্যমন্ত্রী ঠিক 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 কর, স্বাস্থ্যমন্ত্রী ঠিক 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 কর। আমার বোনের বিচার চাই। আমার ডাক্তার বোনকে নির্বিচারে গণহত্যা করা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। স্বাস্থ্যমন্ত্রী ঠিক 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 কর। পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো। শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? ছাত্র সমাজ দিচ্ছে না, ছাত্র সমাজ দিচ্ছে না। শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? ঠিক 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 কর। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। স্বাস্থ্যমন্ত্রী ঠিক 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 কর, স্বাস্থ্যমন্ত্রী ঠিক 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 কর। আমার বোনের বিচার চাই। আমার বোনকে নির্বিচারে গণহত্যা করে মারা হলো কেন? স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। আমার বোনকে নির্বিচারে হত্যা করা হলো কেন? স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। আমার বোনের বিচার চাই।
সাংবাদিক আস্তে আস্তে চলে যাও, মাঝখান দিয়ে বেরিয়ে যাও।
বাইরে তো যা।